ইস, কিছু মানুষের কাছে কত সময় থাকে, খেয়ে দেয়ে আজাইরা থাকার মতো তাদের কাছে অনেক সময়। এই কারণে তারা এই সময়টা উপযুক্ত ব্যবহার করে। কি করে জানেন? মানুষের সমালোচনা করে, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে মানুষের ভুলটা খুঁজে বের করে, আর ওটা নিয়েই মানুষকে খোঁচাখুচি করে আর আঘাত দেয়। আমি বুঝি না ভাই, মানুষের হাতে এত সময় কি করে আসে? আমার দিনগুলো যে কোন দিক দিয়ে শুরু হয় আর কোন দিক দিয়ে শেষ হয় সেটাই বুঝি না। যাক, তাও আমার কাছে একটা জিনিস ভালো লাগে, দিনের অনেকটা সময় তারা আমাকে ভেবে কাটিয়ে দেয়, এটাই আমার জন্য অনেক সুখকর। যাই হোক, আজকে অনেকগুলো কথাই বলে ফেললাম, কেন বললাম সেটা আর আজকের ভিডিওতে বলবো না। আজকের ভিডিওটাও দুপুর থেকে শুরু করেছি। রুই মাছ ভুনা করব আর শুটকি রান্না করব। তো এই তো আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আগে আমি মাছটা ভেজে নিয়েছি, একদম হালকা করে মাছটা ভেজেছি। মশলার ভেতরে এখানে একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়েছি, হলুদের গুঁড়া আর মরিচ বাটা দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপরে এই তো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা মশলার সাথে কিছুক্ষণ একটু কষিয়ে নিব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিতে বলক চলে আসলে আমি মাছগুলো আবার একটু উল্টে দিব, তারপর কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। আমাদের এই মাছটা কেনা বেশ ভালো হয়েছে, মাছের টেস্টটা বেশ ভালো। তো আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই তো তেলের উপর চলে এসেছে, সেই সাথে আমার মাছ ভুনা করাও শেষ। আর আজকে আমি আপনাদের সাথে আমার ডেইলি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো শেয়ার করব। এটা সাকুরা ব্র্যান্ডের 4 পিসের একটা basic skin care combo set, যার ভেতরে প্রথমে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে একটা ক্লিনজার, যেটা আপনারা ফেস ওয়াশের মতো ব্যবহার করতে পারবেন। আর এটা একটুখানি নিলেই অনেকটা ফোম হয়, এটা আপনাদের স্কিনটা ডিপ ক্লিন করবে। আর তারপর যেটা থাকছে সেটা হচ্ছে একটা ময়শ্চারাইজার। ক্লিনজার দিয়ে ফেসটা ওয়াশ করার পর এটা আপনারা ফেসে অ্যাপ্লাই করবেন, এতে আপনাদের ফেসটা ব্রাইটেনিং করবে প্লাস হেলদি করবে। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে একটা সিরাম, যেটা আপনারা একটা সুন্দর প্যাকেজিং এর ভেতর পেয়ে যাবেন, আর সাইজটাও অনেক কিউট, আর এটা আপনার স্কিনকে ভেতর থেকে হেলদি করবে। আর সবশেষ যেটা থাকছে সেটা হচ্ছে একটা আই ক্রিম, যেটা আপনার ডার্ক সার্কেল রিমুভ করতে সাহায্য করবে। আর এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন হোয়াইট রোজ ফেসবুক পেজে। আমি আপনাদের সুবিধার্থে পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। তো দুপুরের জন্য মাত্র এক পদ রান্না করা হয়েছে, আর এর ভেতরে ইলেকট্রিসিটি চলে যায়, আর ইলেকট্রিসিটির জন্য বসে থাকলে রান্না যে কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। তো শুটকি রান্না করার জন্য এখন আবার আমাদের বাইরে চুলা জ্বালানো লাগবে, না গ্যাসের চুলা ছাড়া আসলে হচ্ছে না। তো সবকিছু গুছিয়ে নিয়ে আবার বাইরে বের হয়েছি, আর বাইরে বের হয়ে দেখি ভাই কাজ করছে। আগের দিন আপনাদের সাথে পোলের সামনে দেওয়ার জন্য গেটটা শেয়ার করেছিলাম, আর আজকে সে সাইডের গেট তৈরি করছে। সাইডের গেট বলতে আমার বাড়ি আর কাকিদের বাড়ির মাঝখানে যাওয়া আসার জন্য একটা গেট বানাচ্ছে। এতদিন আসলে কোনো গেটের প্রয়োজন ছিল না, বাট এখন প্রয়োজন হয়ে পড়েছে। তার কারণ আমরা যেহেতু হাঁস পালি, মুরগি পালি, আর কাকিরাও হাঁস পালে মুরগি পালে, তবে আমাদেরটা সংখ্যায় বেশি অনেক। তো যখন সব ছেড়ে দেওয়া হয় তখন দেখা যায় যে আমাদের হাঁসগুলো কাকিদের উঠানে গিয়ে খুবই বিরক্ত করে তাদের। আর আমরা কখনোই চাই না আমাদের কারণে কারো সমস্যা হোক, এই কারণে ছোট্ট করে হলেও একটা গেট দিতে হবে। আর চার সাইডে আমরা নেট দিয়ে বা অন্য যে কোনো কিছু দিয়েই ঘিরে দেওয়ার চেষ্টা করব, যাতে হাঁসগুলো আর ওইদিকে না যায়। তো বাউন্ডারির মতো দেওয়ার আগে ভাই আর কি ছোট করে একটা গেট করে নিচ্ছিল। আমাদের আগের যে পুরোনো গেটটা ছিল তো সেটা থেকে একটু কাঠ নিয়েছে, ওই কাঠ দিয়ে হচ্ছে ও ফ্রেম তৈরি করেছে। আর ভেতরে যে চটাগুলো দিতে হবে সেগুলোই তো বাঁশ ফেরে দিয়ে দিবে। ওর মাথায় ভালোই বুদ্ধি আছে, ও কাজগুলো খুব সুন্দর করেই করতে পারে। তো এই তো চটাগুলো এখন সুন্দর করে চেঁছে নিচ্ছে যাতে কারো হাতে না বিঁধে, মানে সে কোনো ফাঁকিবাজি করছে না। গেটটা ছোট হলেও কি হয়েছে, ও সুন্দর করেই তৈরি করার চেষ্টা করছে। তো আমি এখানে একটু ভিডিও নিতে নিতে দেখলাম যে ভাবি এসে চুলা জ্বালিয়েও ফেলেছে আর রান্নাও শুরু করে দিয়েছে। এই শুটকিগুলো মাইবিনের বাবা ঢাকা থেকে পাঠিয়েছে।
আর শুটকি খাওয়ার জন্য অনেক দিন থেকে ইচ্ছে করছিল, আজকে রান্না করছি ফাইনালি। শুটকি রান্নায় যত বেশি পেঁয়াজ আর রসুন দেওয়া হয় তত বেশি কিন্তু মজা হয়। এই কারণে আমরাও আজকে অনেকটা পেঁয়াজ রসুন দিয়েই রান্না করছি। আমার বেশি ঝাল খাওয়া যাবে না বলে ঝালটা মিডিয়াম রেখেছি, নাহলে শুটকিতে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। শুটকিগুলো বেশ ভালোই কেনা হয়েছে, পানি দিয়ে একটু জাল দেওয়ার পরেই শুটকিগুলো নরম হয়ে গিয়েছে। আর এই তো আজকের মতো আমাদের রান্না শেষ। আর বাইরে বের হয়ে দেখি আমার ভাইয়েরও গেট বানানো শেষ। মোটামুটি হাতের কাছে যা ছিল তাই দিয়ে সুন্দর একটা গেট বানিয়ে ফেলেছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে গেট লাগানোটাও শেয়ার করব। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।